মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম এরিস। মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের অধীনে রাশি। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক দিক থেকে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। শুরু হয়েছে শনি সাড়ে সাতির প্রথম চরণ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে আজ মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে আপনাদের ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মেষ রাশি বা মেষ লগ্নেরও জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বারোই সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামী সময়কালটি মেষ রাশি বা এরিস রাশির জন্য এমন এক ঐশ্বর্যের মুহূর্ত, মহাজাগতিক সময় বা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনের অনেক কঠিন সমস্যার মধ্য দিয়ে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়ে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও হাসি মুখে সংসারের সব দায় দায়িত্ব পালন করেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায়, ভালো দিনের পথ চেয়ে। বন্ধুরা, মেষ রাশির সাপেক্ষে সেই বহু প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। তাই মেষ রাশির জীবনে আজ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী আপনার অপার অসীম আশীর্বাদ প্রদান করতে চলেছে আপনার উপরে। ধৈর্য নিয়ে দেখুন, জীবনটা কিন্তু এরপর নানা রকমভাবে পরিবর্তন আসতে চলেছে মেষ রাশির জীবনে। এখন আপনাদের সামনে শুধু একটি নয়, হাজারো সাফল্যের পথ খুলে যেতে চলেছে এবং প্রতিটি প্রচেষ্টায় নতুন নতুন দিগন্তের ছোঁয়া পাবেন। এই সময়কালটি আপনার জন্য এক জীবন বদলে দেওয়ার মতো সুযোগ, এক বিরল মহাজাগতিক মুহূর্ত যা সচরাচর আসে না। এখন আপনি এমন কিছু শুভ খবর পাবেন যা আপনার পরিবারে আনন্দের বন্যা বইয়ে দেবে। সেই বহু প্রতীক্ষিত খবরটি আসবে যার জন্য আপনি বছরের পর বছর দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। স্বয়ং ভগবানরূপী কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মেষ রাশির সাথ দিচ্ছে, মেষ রাশিকে পথ দেখাতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে, ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে দুঃখের ও দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে এক দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখের দাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনার জীবনে সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে জীবনে সফলতা আসতে চলেছে মেষ রাশির জীবনে। হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে এবং আপনাদের বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যাবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এবার আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন দেখতে শুরু করবেন। আপনার যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মসম্মান ফিরে আসবে। আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখন পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হবে। মেষ রাশির মানুষরা এরপর বিজয়ের ধ্বজা ওড়াবেন। প্রতিটি পদক্ষেপে আপনারা এরপর জয়লাভ করতে পারবেন। তবে একটি বিষয় সর্বদা খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনো ছাড়বেন না। আপনারা ধার্মিক প্রবৃত্তির যে মানুষ, সেই ধার্মিক প্রবৃত্তিকে ছাড়বেন না। নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন জীবনে সব কিছু সফলভাবে আপনি জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত শত্রুতার কিন্তু এরপর অবসান ঘটবে।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এরপর আপনার কর্ম, নিষ্ঠা এবং সততার জন্য প্রসন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কোনো ব্যক্তির ওপর সহায় হন, তখন তিনি সবার প্রথম সেই ব্যক্তির শত্রুদিকে সরিয়ে দেন যারা ছল, চাতুরি, কপটতা, প্রতারণা করে আপনার পথ আটকেছিল, আপনার থেকে সব কিছু কেড়ে নিয়েছে, যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল, যেই সমস্ত মানুষরা আপনাদের জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা সে আত্মীয় হোক, কোনো পুরনো বন্ধু হোক, কোনো শত্রু হোক বা কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, এখন সে আর কোনোভাবেই রেহাই পাবে না। ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়দণ্ড থেকে সে মুক্তি পাবে না। এরই পাশাপাশি কর্মফলদাতাগুলো শনি মহারাজ কিন্তু তাদেরকে কর্মের ফল প্রদান করবেন, কারণ যখন সমাজে সত্য প্রতিষ্ঠা হয় তখন মিথ্যার মুকুট নিজে থেকেই ধ্বংস হয়ে যায়। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যেই আপনার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এই সময়কালের মধ্যেই আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল লাভ করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময়, শুভ যোগ আসতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, সেই সমস্ত আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে আপনার রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে যারা লোনের জন্য আবেদন করেছেন, হয়তো লোনের টাকা নিয়ে আপনি ব্যবসায় বিনিয়োগ করবেন কিংবা বাড়ি উন্নতি করাবেন বা পরিবারের বেশ কিছুটা আসবাবপত্র কেনা বা পরিবারের যে কোনো দিক থেকে অ্যাসেট বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে কোনো প্রয়োজনে আপনি লোন বা ঋণের জন্য আবেদন করেছেন, তাদের সেই আবেদনগুলো এরপর মঞ্জুর হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মতের অমিল, মনের অমিল বা বোঝাপড়ার তালমিলের যে অভাব চলছিল সেইটা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। আগামী সময়কালের মধ্যে আপনার বা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গা থেকে কোনো খুশির খবর আসতে চলেছে, যার জন্য পুরো পরিবার ভীষণ আনন্দ এবং খুশি বিরাজ করবে। এই দিনগুলির মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় থাকছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। আগামী সময়কালের মধ্যে আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি সত্যে পরিণত হবে। তবে আপনার উত্তেজনাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই বিষয়গুলি কিন্তু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এরই পাশাপাশি আপনারা যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, দেবগুরু বৃহস্পতি সরল গতিতে কিন্তু ধনু রাশির জন্য যে সমানভাবে দৃষ্টি প্রদান করছেন, ধনু রাশি সাপেক্ষে বৃহস্পতির এই দৃষ্টি কিন্তু মেষ রাশির লগ্নে হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে মেষ রাশির জাতক জাতিকারা যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, কোনো দোকান, কোনো মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল কাজে বা যে কোনো কাজের সাথে ডেলিভারি কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ক্ষেত্রে ব্যবসার জায়গায় এবার প্রসারতা এবং আয় ইনকাম বৃদ্ধির একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। বৃহস্পতি কিন্তু আপনার রাশি সাপেক্ষে লগ্নে মাথার উপর দৃষ্টি প্রদান করতে চলেছেন।
পরবর্তী, আপনি যদি মেষ রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন, সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। এরই কারণে পরিবারগত দিক থেকে কাজকর্মের জায়গায় আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। এরপর যারা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে নানারকম যারা খেলাধুলার জগতে, ক্রীড়া জগতে যুক্ত রয়েছেন, তারাই কিন্তু সেই সমস্ত জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে জনসম্মুখে তুলে ধরতে পারবেন। এই সময়কালের মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাবে। নতুন ব্যবসা শুরু করা কিংবা পুরাতন ব্যবসার ঝামেলা মিটে যাবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু সেই সমস্ত ব্যবসায় এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। অন্যদিকে কাজকর্মের জায়গায় যারা এতদিন মনটাকে বসাতে পারছিলেন না, সরকারি বেসরকারি কিংবা যে কোনো অফিসে কাজকর্মের জায়গায় সঠিকভাবে এরপর মনটাকে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো রকম কারণে কাজের ক্ষেত্রে বাধা আসছিল, ঠিকঠাকভাবে মনোযোগশীল হতে পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটা ঠিকঠাকভাবে বসাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, এরপর কিন্তু পারবেন। আপনি বেকার বেরোজগার হয়ে থাকলে কাজ বাজের সুযোগগুলি পাবেন। যে কোনো কাজের জায়গায় মনটাকে এরপর স্থায়ীভাবে বসাতে পারবেন। মানসিক দিক থেকে যে প্রেশার চলছিল সেই সমস্ত প্রেশার মিটে যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে চারিদিক থেকে একটা মান সম্মান খ্যাতি।